ছোটদের ঈদের সময় নতুন টাকা সালামি হিসেবে দিলে তারা অনেক খুশি হন। অনেকে টাকা দিয়ে নতুন টাকা ক্রয় করে সালামি দেওয়ার জন্য। প্রতি বছরের ন্যায় ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশ ব্যাংক নিয়ে আসতেছেন নতুন পাঁচ, বিশ এবং পঞ্চাশ টাকার নোট। খবরে বলা হয়েছে, প্রতি বছরের মতো এবারও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঢাকা অঞ্চলের বিভিন্ন তফসিলি ব্যাংকের মাধ্যমে পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকা মূল্যমানের নতুন নোট বাজারে ছাড়বে বাংলাদেশ ব্যাংক। আগামী উনিশ মার্চ থেকে পঁচিশ মার্চ পর্যন্ত সাপ্তাহিক ও ছুটির দিন ব্যতীত নতুন নোট বিনিময় করতে পারবেন সাধারণ মানুষ। রোববার বাংলাদেশ ব্যাংকের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী উনিশ মার্চ থেকে সাপ্তাহিক ও সরকারি ছুটির দিন ছাড়া ঢাকার বিভিন্ন তফসিলি ব্যাংকের আশিটি শাখা ও বাংলাদেশে ব্যাংকের বিভিন্ন কার্যালয়ের মাধ্যমে পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকা মূল্যমানের নতুন নোট বিশেষ ব্যবস্থায় বিনিময় করা হবে। এটা চলবে আগামী পঁচিশ মার্চ পর্যন্ত। তবে একই ব্যক্তির একাধিকবার নতুন নোট গ্রহণ করতে পারবেন না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।